আল্লাহ গো, প্রথমে সবার জন্য দোয়া চাইতেছি, তার সাথে আমার মায়ের জন্য দোয়া চাই। আল্লাহ, আপনার পরে আমার মা ছাড়া আমার আর কেউ।
ওযু করে নামাজেতে যাও দাঁড়িয়ে, ডাকো প্রভুকে মন ভরিয়ে। জীবন।
আমার টিকটকের বন্ধুগুলা কোথায় রে? ভালোবাসি বন্ধু তোমারে, একটা করে ডুইট করে।
আল্লাহু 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 আল্লাহ।
ও মদিনারে পাখি যদি হতাম।
এই সবাই কেমন আছো? আজকে তোমাদের বিশ্ববিখ্যাত
ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি।